নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ অনেক দিন আগে এক বুড়া বেড়া এক বুড়া বেডিরে কইছিল, এখন এত বছর পরে আইসা তোমরা সবাই nice and attractive, nice and attractive. ওই বেড়ার এই কমেন্টেটারে কাইটা যে কোনো ছবি একটার মধ্যে লাগে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। কই আমি যে এত মানুষের নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, নাইস, সুন্দর, বিউটিফুল, ভেরি নাইস এগুলো বলি, কই কেউ তো পাত্তাও দেয় না, কেউ তো খবরও রাখে না। আর আমিও তো নিজেকে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ মনে করি, কিন্তু কেউ তো গুরুত্ব দেয় না, কেউ তো গুরুত্ব দিল না। এই যে অনেকের চোখে চোখ পড়ে, মনে মনে কথা আদান প্রদান হয়, চোখে চোখে কথা আদান প্রদান হয়, হ্যাঁ, শুধু কেবল নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ না, আরো কত কিছু যে বইলা ফেলাই, সেই জিনিসের খবর তো কেউ রাখলো না। হ্যাঁ, আর আমি কি দেখতে নাইস না? আমি কি দেখতে অ্যাট্রাকটিভ না? হ্যাঁ, আমি কি সুন্দর না? কই আমারে তো কেউ কয় না। যে ঠিক আছে আমারে কয় না কয় না, কিন্তু আমি যাদেরকে বলি বা আমি যাকে বলেছি, যা আমি যাকে বলি, যা যাকে আমি বলেছিলাম, কই তারা তো কোনো গুরুত্ব দিল না। ফেসবুকের মধ্যে স্টোরি দিলে মনে করো না যে লাভ একটার উপরে টিপতে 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 একটার উপরে একশোটা করে দিই, তারপরও তারা বুঝে না। মানে তারা মানে সে সে মানে যে ছিল, মানে যে আছে, যে থাকবে, কই তারা তো, সে তো অ্যাট্রাকটিভ। আমার যে কথায় কথা আমি তাকে বলি সুন্দর, nice, very beautiful, very nice, অনেক সুন্দর, তোমার মতো হয় না, তোমার মতো দেখতে আর কেউ নাই, এই যে কথাগুলো, কই কেউ তো এই কথাগুলো, আমার এই কথাগুলো নিয়ে তো কেউ নাড়াচাড়া করে না। ওই এক বুড়া বেড়া কোন সালে কোন মাইয়ারে কইছে, কোন বেডিরে কইছে, এইটা লইয়া মনে করে না পারাপারি। আর একটা জিনিস, বুড়া বেড়ারা কোনো কিছু কইলেই মুরব্বি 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 মুরব্বি, এক মুরব্বি শেষ। আরেক বেড়া নাইস এন্ড অ্যাট্রাকটিভ কইলে এটা লইয়া দৌড়া বাড়াবাড়ি। মানে আমরা যে বলতাছি বা আমি যে বলি, হ্যাঁ তুমি সুন্দর, তুমি বিউটিফুল, তোমার চোখ সুন্দর, তোমার নাক সুন্দর, তোমার ঠোঁট সুন্দর, তুমি সুন্দর, তোমার মতো আর কেউ হয় না, তো কই এই আমার এই কথাগুলো তো কেউ দাম দিল না।
আমার এই কথাগুলো তো কেউ বললো না যে যে ওই ব্যক্তি, যে এই ব্যক্তি ওই ব্যক্তিকে এটা বলতেছে। আমার এই কথাগুলো তো কাট করে কোথাও কাউকে লাগানো হয় না। ওই বুড়া বেড়া একে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ কি এক কমেন্ট করছে, এটা কাইটা নিয়ে এখন যার তার কমেন্ট, যার তার ছবির মধ্যে লাগে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। এটা এটা কি ধরনের কথাবার্তা, হ্যাঁ?